Malkangiri Dada Boudi ব্লগে আবার সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজকে নতুন একটা ব্লগ, সেটা হচ্ছে কি জানো তো, তোমরা কি বন বিড়াল দেখেছো কখনো? আজকে তোমাদের সাক্ষাৎ পুরো দেখাচ্ছি বন বিড়াল জানো। তাই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবে আর অবশ্যই লাইক করবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। কে কে দেখেছো তাই বলো আগে। আমি তো দেখি নাই কোনো কোনে, না আমি দেখেছিলাম, আমার বরমশাই একবার নিয়ে আসছিলো, মানে এই বাড়ির নিচেই। তা আজকেও আমি খেতে এসে কাজ করছি, তা ডাকছে খুবই। তা আমি বলছি কি ডাকছে এত বারবার, তা কাছে যেয়ে দেখি কি মানে জঙ্গল পুরো ভর্তি তাল গাছের গোড়ায়। আমাদের ওই নিচে যেখানে তাল আনতে যেতাম, তাল বাগান তো দেখেছো, নিচে তাল গাছের গোড়ায় দেখি ডাকছে। একটা লাঠি নিয়ে আমি গিয়েছিলাম, ভয় করছিলো একা একা, আর এত ডাকছে ওই বাচ্চাটা। তা যেয়ে দেখি লাঠি দিয়ে সরায়, তারপর দেখি কি একটা বাচ্চা রয়েছে, একটাই বাচ্চা। তা সে বাচ্চাটা বাড়িতে নিয়ে গিয়েছিলাম, নিয়ে যেয়ে একটু ইঞ্জেকশন দেয় যে সিরিঞ্জি, ওইটা ধুয়ে পরিষ্কার করে ওটা গরম জলে তারপর দুধ একটু দিয়েছি, দুধ খেয়েছে। তা ওকে নিয়ে আবার যাচ্ছিলাম ছাড়তে, তা ভাবলাম কি একটু ভিডিও করে নিই। তা সব সময় তো সপ্তাহ হয় না, তা দেখো তোমাদের বিড়ালটা দেখাচ্ছি। আর তোমরা কি আগে দেখেছো নাকি সেটাও বলবে। এত ছোটো বাচ্চা আমি দেখিনি কখনো, এর আগে দেখেছি সেটা একটু বড় ছিল, সেটা তিনটে ছিল, তখন তিনটে বাচ্চা নিয়ে এসেছিলো। তা আজকে একটা বাচ্চা পেয়েছি, ওর মা কি নাই নাকি তাও জানি না, কারণ খুবই ডাকছে, মনে হয় ওর মাকে কেউ কিছু দিয়েছে নাকি। দেখো সবার বাড়ি মুরগি চুরি করে খায় আশেপাশে শুনে, আমাদেরটাও খেয়েছে, দুটো বাচ্চা খেয়ে নিয়েছে। তা আমরা নিজেই একদিন দিনের বেলায় দেখতে পেয়েছি যে আমাদের নিচে এখানে রয়েছে বন বিড়াল। ধাওয়া দিয়েছিলাম, তখন তো জানতাম না যে বাচ্চা আছে কিনা, তো এখান থেকে কদিন আগের কথা। তা যা হোক ওনার বাচ্চা দিয়েছে, সেজন্যই আশেপাশে থাকে কোথায়। তা দেখাচ্ছি তোমাদের বাচ্চাটা, আর আগে দেখেছো নাকি অবশ্যই বলবে। এই দেখো, এই যে একটা দুধের শিশু, দেখলে পুরো মনে হচ্ছে বিড়ালের বাচ্চা। আমরা যে ঘরে যে বিড়ালের বাচ্চা থাকে পুরো সেরকমই মনে হচ্ছে, কিন্তু আসলে এটা বন বিড়ালের বাচ্চা, কারণ এর হেলদি আর গার পশমগুলো খুবই বড় বড়, আর মুখটাও পুরো গোল গাল। আর এর সবথেকে বড় হচ্ছে ভয়ঙ্কর হচ্ছে এর পায়ের নখ, মানে হাত পায়ের নখগুলো দেখতে পুরো একদম ছাক্কা ছাক্কা একদম, জানো মানে এত মানে হিংস্র টাইপের দেখায় নখগুলো। এমনি পুরো দেখে আর দেখো চোখটাও একটা ফোটে নেই, মানে একটা চোখ এখনও বাকি আছে ফুটতে। তা বাচ্চাটাকে আমি নিয়ে আসছিলাম বাড়িতে সবাইকে দেখানোর জন্য যে এই দেখো বন বিড়ালের বাচ্চা। আমাদের সন্টু যে স্কুল থেকে যে বিড়াল মুরগির বাচ্চাগুলো দিয়েছে, এর মা দুটো খেয়েও দিয়েছে। দেখো আমার কাপড়টা কীভাবে ধরে বসছে, পুরো একদম নখটা এত ধার খুবই, জানো পুরো আমার শাড়িটা পুরো দেখো কীভাবে ধরেছে, আর নখ পুরো কী বলবো গো। তো যাই ওকে একটু দুধ খাইয়েছি সিরিঞ্জি দিয়ে, মানে নতুন সিরিঞ্জি খুলে, তা এখন দিয়ে আসবো মার কাছে। মা তো নাই, ওর যেখানে ছিল সেখানে দিয়ে আসবো। পুরো একদম দুধের বাচ্চা দেখো, খালি এইটুকুই ডিফারেন্স যেটা হচ্ছে কি এর পার নখগুলো বড় আর গার পশমগুলো খুবই বড়। নর্মাল বিড়ালের বাচ্চা এ মানে এক সপ্তাহ পরে এরকম হয়, আর এ মানে সবে নতুন বাচ্চা, মানে কদিন হয়েছে, চোখ ফোটে না তাহলে বুঝতে পারছো। তা যাই একে ছেড়ে দিয়ে আসবো আমি।
এই দেখো, এই যে জঙ্গল দেখছো, ওই যে তালপাতা নিচে, ওই জঙ্গলের গোড়ায় ছিল। তা আমি বাচ্চাটা নিয়ে যাচ্ছি, কারণ এই যে তাল গাছ দেখছো, এই তাল গাছে যে কি জঙ্গল, এনে আসতেও ভয় পাচ্ছিলাম, তবুও আমি করছি কি এত ডাকছে বিড়ালের বাচ্চা না কি, একটু ডাউট হচ্ছিলো, তবুও আসলাম। তা যাই, যা ছাড় আমাকে, ছাড় ছাড়, আমি যাই রে, তুই ঘুমা এখানে, তোর মা যদি আসে আর না ডাকলে আমরা চলে আসবো, ঠিক আছে? তোকে খাইতে। হুম, এখানে ছিল এই যে গাছটা আমি উল্টাই, তাই দেখি কি না আছে বাচ্চাটা। তা যে যেখানে ছিল ওর মা এখানে রেখে গেছিলো, এখানেই থাক, না ওর মা এসে খুঁজে পাবে না। দেখ খিদের চোটে কী করছে।
দাও গো, একটু দাও, একটু
কি দেবো কি দেবো, দেওয়া করতে দেওয়া মানে কি করছো?
জল খাও।
জল খায় নাকি? গায়ে দুধ খায় না?
আমাকে মুরগি যে সময় খেয়ে গেছে দুটো বাচ্চা, ওই যে আমাকে মুরগি রাখা হয়েছে, তারপর আর ছাড়ি না।
হুম, ওই জালে আটকে রাখা হয়েছে তারপর থেকে।
হ্যাঁ, তখন মনে হয় কি আমি ওর মা, এর মাকে ধরে মারি। এখন ওর মা মনে হয় কোথায় ছেড়ে দিয়েছে, আর মা লাগছে, মা যেত নিয়ে যেত। তো মানুষের মন
বদলাতে সময় লাগে না, পরিস্থিতি এরকম থাকে না, সব বদলে যায় না। দেখো এই নখগুলো কেটে দেবো মা, নেল কাটার দিয়ে আমরা সবাই।
বাবা বিশাল বড় বড়, পুরো দাবায় দেয়। দেখো কিভাবে বেরোয় আসে পুরো। দেখো ওই দেখো, এই পড়বি না পড়বি না পড়বি না, দাঁড়া আছি।
যেতে এসো।
কি না পোষলাম ইঁদুরের বাচ্চা, মা মরে যাওয়ার পর ইঁদুরের বাচ্চা পুষে এত বড় বড় হয়ে গেছে, ছেড়ে দেবো, বিড়ালে খেয়ে ফেলছে। পাখির বাচ্চা, মা ফ্যানে গুঁতো খেয়ে আর মা বাবা দুটোটা মরে গেল, একটু একটু বাচ্চা বড় করে ওড়ার মতন হয়ে ওরাও মরে গেল। সেজন্য আর কিচ্ছু ভাল লাগে না,
কিছু আর ইচ্ছা নাই জীবনে।
ইচ্ছা নাই গো, মায়া লাগে, মায়া
এই যে এখানে না খেয়ে কি করছে, ডাকছে।
কি না খেয়ে এখন কি করবে, কিভাবে ছাড়ি, না এদিকে না ওদিকে, কোন পরাণে চায় এটা।
হ্যাঁ হ্যাঁ, কোন পরাণে চায় যে ছাড়ে।
হ্যাঁ,
এরকম হতে পারে, রেখে দাও অন্য বিড়ালে কিংবা আমার কুকুরে।
না কোনো ফরেস্ট ডিপার্টমেন্টের কেউ যদি কেউ এসে নিয়ে যেত না, দিয়ে যেত।
হুম, তাই কি?
ওরা নিয়ে পা কী করে, ওরা নিয়ে কবে যে ছাড়ি দিয়ে কার কি দরকার পড়ছে। চলো যদি বাঁচাতে পারি তাহলে তো ভালো কথা, ছেড়ে দেবো।
না, কুকুর রয়েছে বাড়ি। তো
বড় হয়ে গেছিল বুঝছো,
শান্তির খাওয়া খাচ্ছ।
এই যে বিড়ালটাকে এইভাবে আমরা দুদিন রেখেছিলাম, তারপরে দেখছি এইভাবে তার মেজো ভাই আসছিল, ভাই বলছে যে আমি নিয়ে যাবো মালকানগিরি। তা ওর লেজাটাও খুব মোটা, দেখো তখনও বুঝতে পারিনি। তা আজকে 2 দিন ধরে ওকে এইভাবেই আমরা মানুষ করছিলাম দুধ খাইয়ে খাইয়ে। তা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলবে। লাস্টে নিয়ে গেছে মেজো ভাই।